নিলয় আলমগীরকে কক্সবাজারের হোটেল থেকে এক তরুণীর সাথে আটক, এটা কি আসলে সত্য? এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে আটক করেছেন পুলিশ এবং তিনি ছিলেন এক তরুণীর সাথে। তবে কি হয়েছিল সেদিন রাতে, এটা কি আসলে গুজব নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? ঘটনাটি ঘটেছিল কক্সবাজার একটি বিলাসবহুল হোটেলে। রাত আনুমানিক 10টার দিকে হঠাৎ করে সেখানে পৌঁছেন পুলিশ একটি দল। প্রত্যক্ষদর্শীদের মতে নিলয় আলমগীর তখন হোটেলের একটি বেডে ছিলেন এক তরুণীর সঙ্গে। তবে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। নিলয় আলমগীর ও তার ঘনিষ্ঠ সূত্র জনতা এ নিয়ে কোনো মন্তব্য করে নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠেছেন নানান সমালোচনা। এ বিষয় নিয়ে অনেকে মুখ খুলেছেন। নিলয় আলমগীর কি সত্যি কোনো সমস্যার মুখে পড়েছে, নাকি এটা কোনো শুধুই ভুল বোঝাবুঝি? অনেকে বলেছেন এই তরুণী হচ্ছে একজন মডেল এবং তার সাথে গোপন সম্পর্ক রয়েছে নিলয় আলমগীরের। তবে কিছু সূত্রে বলেছেন ওই তরুণীর সাথে নতুন একটি প্রজেক্ট নিয়ে কাজ করেছিলেন নিলয় আলমগীর, যদি এটা ব্যক্তিগত ছিল। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।